হাতে আর মোটে একটা সপ্তাহ, ১জুন দমদম লোকসভা কেন্দ্রের নির্বাচন। তার আগে শেষ মুহূর্তের প্রচারে কসুর রাখছেন না দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা ছুটে বেড়াচ্ছেন দমদম লোকসভার একাধিক এলাকায়। শুক্রবার সকাল সকাল কখনো হুডখোলা জিপে চড়ে তো কখনো পায়ে হেঁটে প্রচার সারেন শীলভদ্র দত্ত। পানিহাটিতে প্রচার চলাকালীন সিএনকে জানান পানিহাটির মানুষের অভাব অভিযোগের কথাও।
দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী শীলভদ্র দত্ত প্রচার সারছেন ডোর টু ডোর। পানিহাটি বিধানসভা এলাকায় তিনি ডোর টু ডোর প্রচার সারছেন এবং এখানকার মানুষের যে সমস্যা, সেই সমস্যার সমাধানের পথ বাতলে দেবেন এমনটাই আশ্বাস দিচ্ছেন তিনি।
পানিহাটির বিস্তীর্ণ অঞ্চলের মানুষের ঘরে পানীয় জল যায় না। পানিহাটির এলাকায় এলাকায় বর্ষার জমা জল, ডেঙ্গু, পানিহাটির আবর্জনা, এটা পানিহাটির সমস্যা। এটা শিল্পাঞ্চল ছিল, সেই শিল্পাঞ্চলে একটার পর একটা কারখানা বন্ধ হয়েছে, একটার পর একটা কারখানা বন্ধ হয়েছে, কিন্তু মানে সেই কারখানার জমিতে কারখানা হয়নি, প্রমোটিং হয়েছে। সেই প্রমোটারদের কাটমানি খেতেই তৃণমূলের নেতারা ব্যস্ত।
পানিহাটির বাসিন্দা শীলভদ্র দত্ত, বলা ভালো দমদমের ভূমিপুত্র তিনি। তাই ভোটে জিতলে বাড়তি সুবিধা পাবেন সেখানকার সাধারণ মানুষেরা, আশ্বাস দমদমের বিজেপি প্রার্থীর।
আমি পানিহাটির মানুষ, পানিহাটিতেই থাকি। আমার কাছে যেতে গেলে লেক গার্ডেন্সও যেতে হবে না, সোনারপুরও যেতে হবে না। আমি এখানেই থাকবো, এখানেই আছি এবং আমি প্রতিদিনকার রাজনীতি করা লোক। আমাকে মানুষ এমনি সময়ও পেয়েছে, এবার হয়তো বৃহত্তরভাবে মানুষ পাবে।
২০২৪ লোকসভা নির্বাচনে শীলভদ্রের বিপরীতে তৃণমূলের সৌগত রায় এবং বাম কংগ্রেস সমর্থিত প্রার্থী সুজন চক্রবর্তী। এই কেন্দ্রে এবার হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে তা বলাই বাহুল্য। তবে এ প্রসঙ্গে শীলভদ্রের দাবি, বিরোধীরা কোনো ফ্যাক্টর নয়, মানুষ উন্নয়নের স্বার্থে বিজেপিকে ভোট দেবেন।
আমি ওজন জানি না ওনাদের কত কত কিলোগ্রাম ওজন বলতে পারবো না। হেভি ওয়েটরাও নির্বাচন, এত হেভি ওয়েট সুজন চক্রবর্তী যাদবপুরে একবারের পর দ্বিতীয়বার এমপি হননি কেন? এত হেভি ওয়েট সুজন চক্রবর্তী যাদবপুর বিধানসভায় হারেন কেন? আর এত হেভি ওয়েট সৌগত রায় মমতা ব্যানার্জির কাছে লজ্জাজনকভাবে হেরে মমতা ব্যানার্জির পায়ে ধরে তৃণমূল করে জিততে গেছিলেন। সুতরাং কার কত ওজন আমি বলতে পারবো না। ভারতবর্ষে আমি মনে করি আমি নরেন্দ্র মোদীর প্রতিনিধি, মানুষ উন্নয়নের দিকে ভোট দেবে, ওজন দেখে দেবে না।
২১-এর বিধানসভা নির্বাচনের আগে হঠাৎই তৃণমূল ছাড়েন শীলভদ্র দত্ত, যোগ দেন পদ্ম শিবিরে। সেই থেকেই দূরত্ব তৈরি হয় ঘাসফুল শিবিরের সঙ্গে। আর এবার পুরনো সহকর্মী সৌগত রায় তার প্রতিপক্ষ। দমদম লোকসভা কেন্দ্রে এবার কে হাসবেন শেষ হাসি, সেদিকেই তাকিয়ে সকলে। ক্যামেরায় নিখিল দাসের সঙ্গে অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.